Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। SahinAcademy ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। poribesh o bigyan সপ্তম শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের যেসব অধ্যায়গুলো পরীক্ষা হবে, অধ্যায় 2 সময় ও গতি, অধ্যায় 4 পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা, অধ্যায় 7 পরিবেশের সংকট, উদ্ভিদ ও পরিবেশের সংরক্ষণ, অধ্যায় 8 পরিবেশ ও জনস্বাস্থ্য। এইসব অধ্যায়গুলো থেকেই কোশ্চিন আসবে পরীক্ষাতে। এছাড়াও তোমাদের আগের চ্যাপ্টারে দেখো, বইয়ের লাস্টের দিকে 319 নম্বর পেজে দেখো, এখানে বিশেষ মন্তব্য দেওয়া রয়েছে। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষেত্রে নির্দিষ্ট অংশগুলির সঙ্গে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত অধ্যায় যেমন পরমাণু, তাপ, অণু, রাসায়নিক বিক্রিয়া, মানুষের খাদ্য, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত আলো, এই অধ্যায়টি। এছাড়াও সংযোজিত অংশটি প্রশ্নপত্র মূল্যায়নের জন্য তৈরি করতে হবে। আজকের ক্লাসে আমি আলোচনা করব অধ্যায় 7 পরিবেশের সংকট, উদ্ভিদ ও পরিবেশের সংরক্ষণ। এই অধ্যায়ের বাছাই করা খুব গুরুত্বপূর্ণ কোশ্চিনগুলো তোমাদের সামনে এখন আলোচনা করছি। সো দেরি না করে চলো আজকের ক্লাস শুরু করি। তো দেখো, অধ্যায় 7 পরিবেশের সংকট, উদ্ভিদ ও পরিবেশের সংরক্ষণ। সঠিক উত্তরটি নির্বাচন করো। এমসিকিউ কোশ্চিন, প্রশ্নের মান 1। 1 নম্বর কোশ্চিন, ব্যাটারি তৈরিতে কোন ধাতুটি ব্যবহৃত হয়? অ্যান্সার সীসা। ব্যাটারি তৈরিতে সীসা ধাতুটি ব্যবহৃত হয়। নেক্সট কোশ্চিন 2 নম্বর, কলকারখানার পরিত্যক্ত বিভিন্ন ধাতু থেকে কোন রোগটি সৃষ্টি হয়? অপশান এ রাইট অ্যান্সার, চর্মরোগ। কলকারখানার পরিত্যক্ত বিভিন্ন ধাতু থেকে চর্মরোগ সৃষ্টি হয়। 3 নম্বর কোশ্চিন, সালোক সংশ্লেষকালে উদ্ভিদ বায়ুতে কোন গ্যাস বর্জন করে? Option D oxygen. সালোক সংশ্লেষকালে উদ্ভিদ বায়ুতে অক্সিজেন গ্যাস বর্জন করে। 4 নম্বর কোশ্চিন, যানবাহনের ধোঁয়া থেকে মূলত কোন দূষক গ্যাসটি নির্গত হয়? Answer CO2। যানবাহনের ধোঁয়া থেকে মূলত CO2 দূষক গ্যাসটি নির্গত হয়। 5 নম্বর কোশ্চিন, সমগ্র পৃথিবীর জীবের মধ্যে উদ্ভিদের পরিমাণ হল? অপশান ডি 99%।
6 নম্বর কোশ্চিন, অরণ্যের মধ্যে বসবাসকারী বেশিরভাগ প্রাণী হল? অ্যান্সার বি, খাদক। অরণ্যের মধ্যে বসবাসকারী বেশিরভাগ প্রাণী হল খাদক। 7 নম্বর কোশ্চিন, কোনটি গ্রিন হাউস গ্যাস হয়? Answer A, methane. Methane হল গ্রিন হাউস গ্যাস। 8 নম্বর কোশ্চিন, ম্যানগ্রোভ অরণ্যের গাছ বছরে প্রতি 1 হেক্টর জমিতে নাইট্রোজেন সরবরাহ করে? Option C answer 47 KG, 47 KG. 9 নম্বর কোশ্চিন, প্রবাল প্রাচীর কত শতাংশ পৃথিবীর সমুদ্রতলের অংশ দখল করে রেখেছে? অ্যান্সার বি, 25%। নেক্সট কোশ্চিন 10 নম্বর, নিম্নলিখিত কোনটি জীবাণু? Answer A, bacteria. Bacteria হলো একটি জীবাণু। 11 নম্বর কোশ্চিন, কোন পরিবেশীয় উপাদানটি হলো প্রাণী? অ্যান্সার তারামাছ। 12 নম্বর কোশ্চিন, নিম্নলিখিত কোন রোগটি ব্যাকটেরিয়ার আক্রমণে ঘটে? Answer C, cholera. 13 নম্বর কোশ্চিন, ভাইরাসের আক্রমণের ফলে কোন রোগটি সৃষ্টি হয়? অ্যান্সার এ, বসন্ত। ভাইরাসের আক্রমণের ফলে বসন্ত রোগটি সৃষ্টি হয়। নেক্সট কোশ্চিন দেখো 14 নম্বর, কোন ঋতুতে বন্যা হয়? অ্যান্সার ডি, বর্ষা। বর্ষা ঋতুতে বন্যা হয়। 15 নম্বর কোশ্চিন, পলাশ ফুল কখন ফোটে? অ্যান্সার এ, বসন্তকালে। পলাশ ফুল বসন্তকালে ফোটে। নেক্সট কোশ্চিন দেখো 16 নম্বর, নিম্নলিখিত কোনটি থেকে ক্যান্সার বিরোধী পদার্থ পাওয়া যায়? Answer B, Taxus. Taxus থেকে ক্যান্সার বিরোধী পদার্থ পাওয়া যায়। 17 নম্বর কোশ্চিন, কবে ব্রাজিলে রিও ডি জেনেরিও শহরে বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়?
অ্যান্সার বি, 1992 খ্রিস্টাব্দে ব্রাজিলে রিও ডি জেনেরিও শহরে বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয় 1992 খ্রিস্টাব্দে। তারপরে নেক্সট কোশ্চেন দেখো 18 নম্বর, নিম্নলিখিত কোন অঞ্চলটি পূর্ব হিমালয় বায়োডাইভার্সিটি হটস্পটের অন্তর্গত? Answer B, Nepal. 19 নম্বর কোশ্চেন দেখো, শূন্যস্থান পূরণ করো। আবহাওয়ার দীর্ঘ সময়ের গড় অবস্থা হলো? অ্যান্সার জলাশয়। 20 নম্বর কোশ্চেন, ড্যাশ হলো একটি অতি বৈচিত্র্য দেশ। অ্যান্সার লিখবে ভারতবর্ষ হলো একটি অতি বৈচিত্র্যের দেশ। নেক্সট কোশ্চেন দেখো, দুইয়ের দাগে নিচের যে কথাটি ঠিক তার পাশে টিক মানে রাইট চিহ্ন দাও, আর যে কথাটি ভুল তার পাশে ক্রস চিহ্ন মানে কাটা চিহ্ন দাও। 1 নম্বর কোশ্চেন দেখো, থার্মোমিটার তৈরি করতে পারদের প্রয়োজন হয়, এটি ঠিক। 2 নম্বর কোশ্চেন, আর্সেনিকের অতিরিক্ত ব্যবহারের ফলে মিনামাটা রোগ হয়, এটি ভুল। 3 নম্বর কোশ্চেন, এক নাগাড়ে কম্পিউটারে বসে কাজ করলে হাত ও ঘাড়ের সমস্যা দেখা দেয়, এটা হবে ঠিক, অ্যান্সার ঠিক। 4 নম্বর কোশ্চেন, ধান রোপণ ও ধান কাটা মজুরদের চোখে সমস্যা দেখা যায়, এটি হবে ভুল। 5 নম্বর কোশ্চেন, WHO হু এর পুরো নাম হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এটির অ্যান্সার হবে ঠিক। 6 নম্বর কোশ্চেন দেখো, কলকারখানার ধোঁয়া এক প্রকার গ্যাসীয় বর্জ্য, এটি হবে ঠিক। অতিরিক্ত সীসা গ্রহণের ফলে ডিসলেক্সিয়া রোগ দেখা যায়, এটির উত্তর হবে ঠিক। 8 নম্বর কোশ্চেন, এক শৃঙ্গ গন্ডার এক প্রকার বিপন্ন প্রাণী, অ্যান্সার হবে ঠিক। 9 নম্বর কোশ্চেন, অনেকগুলো খাদ্য শৃঙ্খল একে অন্যের সঙ্গে যুক্ত হয়ে তৈরি করে খাদ্যজাল, এই অ্যান্সারটাও ঠিক। তারপর দেখো নেক্সট কোশ্চেন, 3-এর দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রশ্নের মান 1 আর 2, এখানে 1-এর মান আর 2-এর মান কোশ্চেনগুলো দেওয়া রয়েছে, তো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর কোশ্চেন দেখো, জীবাণু কাকে বলে? খালি চোখে দেখা যায় না এমন জীবদের জীবাণু বলে। 2 নম্বর কোশ্চেন, ভাইরাসের আক্রমণে কোন রোগের প্রাদুর্ভাব দেখা যায়? অ্যান্সার লিখবে ইনফ্লুয়েঞ্জা, হাম, পোলিও ইত্যাদি।
3 নম্বর কোশ্চিন, ব্যাকটেরিয়ার আক্রমণে কোন কোন রোগ লক্ষ্য করা যায়? অ্যান্সার টাইফয়েড, নিউমোনিয়া, কলেরা ইত্যাদি। 4 নম্বর কোশ্চিন দেখো, আবহাওয়া কি? অ্যান্সারটা তোমরা লিখবে, আবহাওয়া হলো এক প্রকার বায়ুমণ্ডলীয় অবস্থা বা খুব দ্রুত পরিবর্তিত হতে পারে। 5 নম্বর কোশ্চিন, কোন ঋতুতে গরম লাগে? অ্যান্সারটা লিখবে গ্রীষ্মকালে, মানে গ্রীষ্ম ঋতুতে গরম লাগে। 6 নম্বর কোশ্চিন, আমাদের দেশে কটি ঋতু আছে? অ্যান্সারটা লিখবে 6টি ঋতু আছে, যথা গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। নেক্সট কোশ্চিন দেখো, 7 নম্বর, গ্রিন হাউস গ্যাসগুলি কি কি? অ্যান্সারটা লিখবে CO2, CH4, N2O, CFCS, CONH ইত্যাদি। এগুলো সবই গ্রিন হাউস গ্যাস। 8 নম্বর কোশ্চিন, প্রবাল কি? অ্যান্সার, প্রবাল বা কোরাল হলো এক রকমের কণ্টক তত্ত্বী অমেরুদণ্ডী প্রাণী। 9 নম্বর কোশ্চিন, প্রবাল দ্বীপ কি? অ্যান্সার, মৃত প্রবালের প্রাচীর অন্যান্য জৈব বস্তুর সঙ্গে মিশে যে দ্বীপ গঠিত হয় তাকে প্রবাল দ্বীপ বলে। 10 নম্বর কোশ্চিন, প্রজাতি বৈচিত্র্য কি? কোনো স্থানে যত প্রকারের প্রজাতি আছে তাকেই প্রজাতি বৈচিত্র্য বলে। 11 নম্বর কোশ্চিন, কোন কোন প্রাকৃতিক বিপর্যয়ে জীব বৈচিত্র্য বিলুপ্তি ঘটেছে? অ্যান্সার, খরা, ভূমিকম্প, সুনামি, বন্যা ইত্যাদি। 12 নম্বর, ভারতবর্ষকে মেগা ডাইভার্সিটি নেশন বলে কেন? অ্যান্সার, আমাদের ভারতে জীববৈচিত্র্যের মাত্রা বেশি থাকায় ভারতবর্ষকে মেগা ডাইভার্সিটি নেশন বলে। নেক্সট কোশ্চিন দেখো, 13 নম্বর, ভারত ছাড়া কিছু মেগা ডাইভার্সিটি নেশনের নাম লেখো। Answer, Brazil, Indonesia, Madagascar. 14 নম্বর কোশ্চিন, জীববৈচিত্র্য কত প্রকার ও কি কি? জীববৈচিত্র্য 3 প্রকার, যথা জিনগত বৈচিত্র্য, প্রজাতি বৈচিত্র্য, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। 15 নম্বর কোশ্চিন, ইন্দো বার্মা হটস্পটের অন্তর্গত অঞ্চলগুলি কি কি? অ্যান্সার, মেঘালয়, অরুণাচল প্রদেশ।
16 নম্বর কোশ্চিন, কলকারখানার পরিত্যক্ত ধাতু থেকে কোন কোন রোগ সৃষ্টি হয়? অ্যান্সার ক্যান্সার, চর্মরোগ, স্নায়ুরোগ ইত্যাদি। 17 নম্বর কোশ্চিন, কয়েকটি বিপন্ন প্রাণীর নাম লেখো। অ্যান্সার পেঁচা, ভাম, হনুমান, বাঘ ইত্যাদি। 18 নম্বর কোশ্চিন, কত শতাংশ সামুদ্রিক প্রজাতির জীব প্রবাল প্রাচীরে বসবাস করে? অ্যান্সার 25%। 19 নম্বর, নাসা কি? অ্যান্সার মার্কিন মহাকাশ গবেষণা সংস্থার নাম হল নাসা। 20 নম্বর কোশ্চিন, জলবায়ু কি? আবহাওয়ার দীর্ঘ সময়ের গড় অবস্থাকেই জলবায়ু বলা হয়। 21 নম্বর কোশ্চিন, সুন্দরবনে কোন অরণ্য দেখা যায়? অ্যান্সার ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়। 22 নম্বর কোশ্চিন, জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ বিশেষ অঞ্চলকে কি বলে? অ্যান্সার বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্যের হটস্পট বলে। 23 নম্বর কোশ্চিন, বসন্তকালে কোন গাছে মুকুল আসে? অ্যান্সার আম গাছে। 24 নম্বর কোশ্চিন, প্রবাল কোন পর্বের অন্তর্ভুক্ত প্রাণী? অ্যান্সার নিডারিয়া পর্বভুক্ত প্রাণী। 25 নম্বর কোশ্চিন, গঙ্গোত্রী হিমবাহ থেকে কোন নদী সৃষ্টি হয়েছে? অ্যান্সার গঙ্গা নদী। নেক্সট কোশ্চিন দেখো 26 নম্বর, পরিবেশ কাকে বলে? আমাদের চারপাশের যে জগৎ, অর্থাৎ গাছপালা, কীটপতঙ্গ, পশু পাখি, আলো, বাতাস, জল, উষ্ণতা নিয়ে যে জগৎ তাকেই পরিবেশ বলে। 27 নম্বর কোশ্চিন দেখো, গ্লোবাল ওয়ার্মিং কি? পৃথিবীর থেকে যে তাপমাত্রা বিকিরিত হয়ে শূন্যে মিলিয়ে যায় তা পৃথিবীকে ঘিরে থাকা গ্যাসীয় পদার্থগুলিতে আটকে যায়, ফলে পৃথিবীর তাপমাত্রা বাড়তে থাকে। তাপমাত্রা বৃদ্ধির এই ঘটনাকে গ্লোবাল ওয়ার্মিং বলে। 28 নম্বর কোশ্চিন, বায়োডাইভার্সিটি কাকে বলে? অ্যান্সার বিভিন্ন প্রকার বাস্তুতন্ত্রে বা পরিবেশে কিংবা বাসস্থলে জীবের মধ্যে যেসব বিভিন্নতা দেখা যায় তাকেই বায়োডাইভার্সিটি বলে। 29 নম্বর কোশ্চিন দেখো, বায়োডাইভার্সিটি হটস্পট কি? অ্যান্সার পৃথিবীর যে সকল অঞ্চলে বহু সংখ্যক প্রজাতি বসবাস করে যাদের অস্তিত্ব বর্তমানে বিপন্ন হতে চলেছে সেই সব অঞ্চলকে বায়োডাইভার্সিটি হটস্পট বলে।
নেক্সট কোশ্চেন দেখো 30 নম্বর, হিমালয়ে অবস্থিত কয়েকটি হিমবাহের নাম উল্লেখ করো। 1 নম্বর গঙ্গোত্রী হিমবাহ, 2 নম্বর যমুনেত্রী হিমবাহ, 3 নম্বর জেমু হিমবাহ। 31 নম্বর কোশ্চিন, ভারতের ভৌগোলিক সীমার মধ্যে আছে এমন দুটো বায়োডাইভার্সিটি হটস্পটের নাম লেখো। অ্যান্সার পূর্ব হিমালয় এবং ইন্দো বার্মা হটস্পট। 32 নম্বর কোশ্চিন, বিলুপ্ত প্রায় প্রজাতি কাকে বলে? অ্যান্সার যে সকল প্রাণীর বিলুপ্ত হবার সম্ভাবনা দেখা যায় এবং যাদের কোনোভাবেই পুনরুদ্ধার করার সম্ভাবনা খুবই কম থাকে তাদের বিলুপ্ত প্রায় প্রজাতি বলে। 33 নম্বর কোশ্চিন দেখো, খাদ্য শৃঙ্খল কাকে বলে? অ্যান্সার বাস্তুতন্ত্রে উৎপাদক থেকে শুরু করে খাদ্য খাদক সম্পর্কযুক্ত বিভিন্ন খাদক প্রাণীর মধ্য দিয়ে খাদ্যশক্তির একমুখী পর্যায়ক্রমিক প্রবাহের রূপকেই খাদ্য শৃঙ্খল বলে। 34 নম্বর কোশ্চিন, প্রাথমিক খাদক কাকে বলে? উদাহরণ দাও। যেসব খাদক খাদ্যের জন্য সরাসরি স্বভোজী জীব অর্থাৎ উদ্ভিদের উপর নির্ভরশীল তাদের প্রাথমিক খাদক বলে, যেমন স্থলজ ও জলজ কীটপতঙ্গ, জলজ কবজি শ্রেণীর প্রাণী, তৃণভোজী প্রাণী ইত্যাদি। 35 নম্বর কোশ্চিন, পরিবেশের এমন দুটো গ্যাসীয় পদার্থের নাম লেখো, বিশ্ব উষ্ণায়নে তাদের ভূমিকা আছে। অ্যান্সার কার্বন ডাই অক্সাইড এবং ক্লোরোফ্লোরোকার্বন। নেক্সট কোশ্চিন দেখো, চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রশ্নের মান 3। 1 নম্বর কোশ্চিন, পরিবেশের উপাদানগুলি সম্পর্কে লেখো। অ্যান্সার পরিবেশের উপাদানগুলিকে দুটি প্রধান ভাগে ভাগ করা যায়, যথা জড় পরিবেশ ও সজীব পরিবেশ। জড় পরিবেশের অন্তর্গত উপাদানগুলি হল আলো, বাতাস, মাটি, জল, উষ্ণতা ইত্যাদি। সজীব পরিবেশের উপাদানগুলি হল উদ্ভিদ, যেমন বিরু, গুল্ম, বৃক্ষ জাতীয় প্রাণী, কীটপতঙ্গ, মাছ, উভচর, পক্ষী, স্তন্যপায়ী এবং জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া। 2 নম্বর কোশ্চিন, গ্রিন হাউস কি? অ্যান্সার এটি হলো কাঁচের তৈরি একটি আবদ্ধ ঘর, যার মধ্যে নিয়ন্ত্রিত জলবায়ু ও তাপমাত্রায় সবুজ গাছপালা চাষ করা হয়। এই কক্ষের কাঁচ একমুখী পথের কাজ করে, অর্থাৎ কাঁচের মধ্য দিয়ে ক্ষুদ্র তরঙ্গ বিশিষ্ট সূর্যালোক প্রবেশ করে তাপ সৃষ্টি করে। ঘরের তাপ স্বচ্ছ কাঁচের আবরণ ভেদ করে বাইরে আসতে পারে না। এটি হলো গ্রিন হাউস।
নেক্সট কোশ্চেন দেখো 3 নম্বর, গ্রিন হাউস প্রভাব কি? অ্যান্সার, পৃথিবী পৃষ্ঠ থেকে প্রতিফলিত অবলোহিত রশ্মি ফিরে যাওয়ার সময় যেমন একদিকে রশ্মিগুলির তাপ হ্রাস পায়, অপরদিকে তাদের তরঙ্গ দৈর্ঘ্য বেশি হয়, যার ফলে বায়ুস্তরে অবস্থিত CO2, জলীয় বাষ্প এবং ওজোন গ্যাস দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের অবলোহিত রশ্মিকে মহাশূন্যে ফিরে যেতে দেয় না, যার ফলে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে ওঠে। এই ঘটনাকেই গ্রিন হাউস প্রভাব বলা হয়। 4 নম্বর কোশ্চেন দেখো, জিন ভাণ্ডার হিসেবে জীব বৈচিত্র্যের গুরুত্ব লেখো। প্রকৃতপক্ষে জীব বৈচিত্র্য হলো নানা প্রকার জিন ভাণ্ডারের পরিচায়ক। জীবের এই জিন সম্ভার মানুষের কাছে এক বিশেষ অমূল্য সম্পদ। বর্তমানে পছন্দসই জিন আরোহণ করে অন্য জীবে প্রবেশ করিয়ে ট্রান্সজেনিক উদ্ভিদ বা প্রাণী তৈরি করা সম্ভবপর হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো 5 নম্বর, পরিবেশ দূষণের ফলে প্রাণীদের উপর কিরূপ প্রভাব পড়েছে? অ্যান্সার, 1 নম্বর, চাষের জমিতে যথেচ্ছ কীটনাশক ব্যবহারের ফলে বহু শস্য ভক্ষণকারী প্রাণীর বিলুপ্তি ঘটেছে। 2 নম্বর, জলাশয়ে শিল্পে বর্জ্য, কৃষিজ সার, কীটনাশক মেশার ফলে বহু মাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে। 3 নম্বর, গঙ্গা নদীতে শিল্পের বর্জ্য ও কৃষিজ রাসায়নিক মিশ্রিত হওয়ার ফলে মাছ সহ ডলফিন বিলুপ্ত হতে চলেছে। 6 নম্বর কোশ্চেন, পরিবেশ রক্ষায় গাছের ভূমিকা সংক্ষেপে লেখো। 1 নম্বর, গাছ পরিবেশে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য বজায় রাখে। 2 নম্বর, গাছ পাতার সাহায্যে বাষ্পমোচন প্রক্রিয়ায় জলীয় বাষ্প ত্যাগ করে। এই জলীয় বাষ্প মেঘ ও বৃষ্টির সৃষ্টি করে। 3 নম্বর, গাছ দ্বারা উৎপন্ন শর্করা জাতীয় খাদ্য খেয়ে আমরা জীবন ধারণ করি। 7 নম্বর কোশ্চেন, মিনামাটা রোগের লক্ষণগুলি উল্লেখ করো। 1 নম্বর, মস্তিষ্কের স্নায়ুকোষ ধ্বংস হওয়া। 2 নম্বর, অকাল বধির সৃষ্টি হওয়া। 3 নম্বর, দৃষ্টিহীনতা এবং পেশির অসাড়তা প্রভৃতি লক্ষণ প্রকাশ পায়। নেক্সট কোশ্চেন দেখো 8 নম্বর, উদ্ভিদ ও জলচক্রের রেখাটি লেখো। অ্যান্সার, পৃথিবীতে 3 ভাগ জল এবং 1 ভাগ স্থল। জলের সঙ্গে উদ্ভিদ ওতপ্রোতভাবে জড়িত। তো চিত্রটা তোমরা এভাবে আঁকাবে। দেখো প্রথমে এখানে জলাশয়, মাটির জল, উদ্ভিদ, বাষ্পমোচন, মেঘ, বৃষ্টি। এটি হলো রেখাচিত্র।
নেক্সট কোশ্চেন দেখো, আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন 9 নম্বর, ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্যগুলি কি কি? 1 নম্বর, সমুদ্র উপকূলবর্তী অরণ্য। 2 নম্বর, জোয়ার ভাটা সমন্বিত আবদ্ধ জলাভূমিতে খনিজ লবণ অতিরিক্ত পরিমাণে উপস্থিত থাকে। 3 নম্বর, এখানে বৈশিষ্ট্যপূর্ণ লবণাম্বু উদ্ভিদের অরণ্য সৃষ্টি হয়েছে, যেমন সুন্দরী, গরান, বোড়া, কেওড়া ইত্যাদি। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। এদিন আবার অন্য নতুন ভিডিও এপিসোডের ক্লাস অধ্যায় 8 সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের এই ভিডিও ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও সুন্দর কমেন্ট করে দিও, আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো যাতে তাদেরও হেল্পফুল হয়।